আজকে এই পনির বানাবো। দেখো পনিরটা কেটে নিয়েছি, এখানে বড় মেয়ে এনে রেখেছিল, করা হয়নি। আর এখানে তেল দিয়ে দিয়েছি, একটু রিফাইন তেল দিয়েছি আর অল্প একটু সর্ষে তেল দিয়েছি। এখানে ভেজে নিচ্ছি, হালকা একটু ভেজে নেব। আজকে আলু টালু কিছু দেবো না পনিরটায়,
তুমি কেমন মেজাজ দেখো,
আলু ছাড়াই করব।
তুমি তো বুঝতে পারবে না।
এর মধ্যে একটু জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, এটা বেশি করেই পেঁয়াজটা দিয়ে দিলাম।
আমাদের বাড়ি চলে যাবে। আমাদের বাড়ি তুমি যাবে মানে তুমি যাবে না? তোমার কি মনে হয় এখন আমাদের যাওয়ার কোনো সুযোগ আছে?
দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দিচ্ছি, নুনটা দিয়ে ভালো করে ভেজে নিই। টমেটোটা দিয়ে দিলাম এখানটা। এবার নুন তো দিয়েই দিয়েছি, আর এই টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে একটু নাড়াচাড়া দিই।
খুব ভালো, তোমাদের জন্য তো খুবই ভালো, কারণ আরণ্যক যাওয়াটা ক্যান্সেল করেছে।
আর এর মধ্যে একটু মশলা দিয়ে দেবো। দেখো মশলাটা এখানটায় ইয়ে হয়ে গেছে, বরফ জমে গেছে, ফ্রিজে ছিল।
জিজ্ঞেস করো না আঙ্কেল, শর্ত অনুযায়ী তো কাজ করলো না। আজকে তাই আমি আমার জিনিসপত্র নিতে এসেছি এই বাড়িতে।
এখানটায় মশলাটা দিয়ে দিচ্ছি।
যে জিনিস আছে জিনিসগুলো নিয়ে আমি বাড়ি ছেড়ে চলে যাবো। এটা কোনো কথা হলো বলো?
বুড়িমা, কি হয়েছিল আমাদের যদি খুলে না বলে আমরা তো কিছু বুঝতে পারবো না।
কি খুলে বলবো বাবা, ড্রামা হয়েছে, ড্রামা।
দেখো এখানে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একদম জমে গেছে একদম। এর মধ্যে একটু হলুদ দেবো, ভেবেছিলাম হলুদ দেবো না, কিন্তু একটু হলুদ দেবো, না দিলে ভালো লাগবে না। হলুদ দিলাম, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। বাটাটার মধ্যে সব মোটামুটি আছে, তবুও একটু দিলাম। আর একটু সামান্য জিরে গুঁড়ো দেবো, একটু জিরের গুঁড়ো দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, এটা আর একটু হুম চিনি দিয়ে দিলাম,
নিজেই দেখো কত বড় চালাক তোমার ছেলে।
চিনি দিলাম এর মধ্যে। চিনিটা দিয়ে ভালো করে করে নিই।
ফোন করবে
দেখো তোমরা বুঝতেই পারছো এটা বেশ ভালোই কষিয়ে নিয়েছি।
এইসব কথাগুলো কোনো ব্যাপার।
দেখো এটা কষানো হয়ে গেছে, এর মধ্যে পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া দেবো। পনিরটা দিয়ে দিলাম, ভালো করে এটা কষিয়ে নিই। আচ্ছা, আলু টালু কিছু দিইনি আমি এর মধ্যে, সেইভাবেই করছি পনিরটা। আমি কিন্তু গরম মশলাও দিইনি বন্ধুরা। হ্যাঁ, সব সময় সব কিছুতে গরম মশলা দিতে হবে কোনো কথা নেই। আমি দেখতেই পেলে একদম খুব সাধারণভাবে এটা বানালাম, কিন্তু খেতে দারুণ লাগবে। আচ্ছা, এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি এর মধ্যে। দেখো
কি করে ঠিক হবে? ছোটু কি বললো সেটা আপনি শুনলেন না? তার চেস্ট পেন হচ্ছে। ছোটু বললো ওনাকে আগে।
দেখো পনিরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে এবার এটা বাটিতে নেব। দেখো পনিরটা হয়ে গেছে, বাটিতে নিয়ে নিলাম। এটায় কেমন লাগছে একটু বলো।